সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ৮৩ নম্বর পৃষ্ঠা থেকে বলি ও লিখি। পিরামিড রচনায় লেখক যা বলেছেন তা তোমাদের নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। পিরামিড রচনায় লেখক যা বলেছেন তা আমার নিজের ভাষায় নিচে উপস্থাপন করা হলো। বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি হচ্ছে মিশর। প্রাগৈতিহাসিক যুগ থেকে মিশরের নীল নদকে ঘিরে গড়ে উঠেছিল এই সভ্যতা। মিশরের আবহাওয়া শুষ্ক বলে এই সভ্যতার অনেক নিদর্শন কালের কবলে হারিয়ে যায়নি। মধ্যপ্রাচ্যের এই দেশ, বিশেষ করে কায়রো শহরের পরিচয় তুলে ধরা হয়েছে পাঠিত রচনায়। রচনাটি সৈয়দ মুজতবা আলীর জলের ডাঙায় গ্রন্থকে সংক্ষেপে ও পরিমার্জন করে সংকলন করা হয়েছে। এই রচনায় এসে চারদিকে মরুভূমি ঘেরা ঐতিহাসিক কায়রো শহর, কায়রো অদূরে গিয়ে অবস্থিত পিরামিড ও মিশরের ভুবন বিখ্যাত মসজিদের প্রাঙ্গণ, এইসবের আকর্ষণে সারা বিশ্বের পর্যটকরা ছুটে যায় কায়রো অভিমুখে। কায়রো শহর আলোয় ভরে যায় রাতের বেলায়। রেস্তোরাঁগুলো থেকে ভেসে আসা নানান রকম খাবার দাবারের সুগন্ধ বাড়িয়ে দেয় পথচারীদের ক্ষুধা। অদূরেই গিজে শহর রয়েছে প্রাচীন মিশরীয় সভ্যতার আকর্ষণ ও পৃথিবীর সপ্ত আশ্চর্যের তিনটি পিরামিড। পিরামিড নির্মাণ হয়েছিল মিশরের প্রাচীন সম্রাট ফারাওদের মৃতদেহ মমি করে রাখার জন্য। পাথরের ছাই দিয়ে তৈরি বিশালাকার সমাধিস্তম্ভ এটি।